মেহুল একটি মূল্যবান মুকুট প্রদর্শনটি দেখছিলেন। হঠাৎ লাইটগুলো বন্ধ হয়ে গেল এবং চোর এসে মুকুটটি চুরি করল। মেহুল জানতেন যে চোর এই তিনটি পথের মধ্যে একটির মধ্যে দিয়ে পালিয়ে গেছে। চোর পালাতে যে পথটি নিয়েছিলেন তা আপনি কি শনাক্ত করতে পারেন? 1, 2 না 3? চোর কোনো পাদুকা পরা ছিল না, তিনি পথ 3 দিয়ে পালিয়ে গেলেন।
तो गाइस, आप लोगों मुझे सब्सक्राइब नहीं कर रहे हो, मैं क्या करूं? कितना अच्छा कंटेंट है मेरा, फिर भी आप लोग मुझे सब्सक्राइब नहीं कर रहे हो। सो प्लीज सब्सक्राइब कर दो।